দু হাজার একুশ সালে উত্তর কৃষ্ণনগর থেকে বিধায়ক হয়েছিলেন mukul roy। বিজেপির টিকিটে জিতেছিলেন mukul roy। দু হাজার একুশ সালে বিজেপির টিকিটে জিতে দুই এক মাস পরেই তৃণমূলে যোগদান করেছিলেন mukul roy। সেখানে গিয়ে তাকে পাবলিক অ্যাকাউন্ট কমিটিতে তাকে চেয়ারম্যান করা হয়, পিএসসি তার চেয়ারম্যান করা হয়, পদ দেওয়া হয়। এদিকে যে বিজেপির টিকিটে জিতেছে, বিজেপির লোকজনকে ধোকাবাজি দিয়েছে, তোর যদি দাবারই ছিল তো বিধায়ক পদ ত্যাগ করে নিয়ে যান, কিন্তু বিধায়ক হয়ে বিজেপির টিকিটে জিতে তৃণমূলে গেছিলেন দু হাজার একুশ সালে। আর গিয়েছে, যাওয়ার পরে কি বড় বড় লেকচার, বড় বড় ভাষণ, শুভেন্দু অধিকারী কিন্তু একেবারে চ্যালেঞ্জ করে বলেছিল যে এই মুকুল রায়ের বারো বাজিয়ে ছাড়ব। পিএসসি চেয়ারম্যান করা হয়, তারপরে মামলা করা হয়। দীর্ঘদিন মামলা চলার পরে কলকাতা হাইকোর্ট মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে দিল। বিধায়ক বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় চেয়েছিল যে মুকুল রায়ের বিধায়ক পদ কি করে বহাল থাকা যাবে, কিন্তু কলকাতা হাইকোর্ট খারিজ করে দিল। বিধানসভার স্পিকার ভেবেছিল যে এই বিধানসভায় আমার আগে কে আছে, কিন্তু বিধানসভা স্পিকারের আগেও পরেও যে আছে কলকাতার হাইকোর্ট, তা একবার প্রমাণ করে দিল। কলকাতার হাইকোর্ট মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে দিল। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান দিয়েছেন, তা কিন্তু বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সারা রাজ্যের মানুষ দেখতে পাচ্ছে, বিমান বন্দ্যোপাধ্যায় চেয়ে পাচ্ছে না। একেবারে চ্যালেঞ্জ ছুড়ে মামলা করেছিলেন শুভেন্দু অধিকারী যে যে মুকুল রায়ের বারো বাজিয়ে ছাড়বো। কলকাতার হাইকোর্ট বিধায়ক পদ খারিজ করে দিল মুকুল রায়ের। এই বিধানসভার অধ্যক্ষ চেয়েছিল যে মুকুল রায়ের বিধায়ক পদ বহাল হোক, কিন্তু বহাল হলো না, আর বিধায়ক পদ খারিজ করে দিল।
বিধানসভার স্পিকারকে অনেকবার শুভেন্দু অধিকারীরা অভিযোগ করেছিল যে দেখুন, বিজেপি টিকিটে জিতে mukul roy তৃণমূলের গেছে, সেখানে চেয়ারম্যান করা হয়েছে পিএসসি। বিধানসভার স্পিকার বলছেন না না বিজেপিতেই আছে। এদিকে টিভি পেপার নিউজে প্রচার করছে যে mukul roy বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছে, পিএসসি চেয়ারম্যান করা হয়েছে, সমস্ত নিউজে টিভি পেপারে খবর করছে, কিন্তু বিমান বসু দেখতে পায়নি। বিমান বসু চেয়েছিল যে mukul রায়েরবিধায়ক পদ বহাল থাকুক, কিন্তু কলকাতা হাইকোর্ট খারিজ করে দিল। দু হাজার একুশ সালে বিধায়ক হয়েছিলেন mukul roy, তারপরে যোগদান করেন তৃণমূলে, তারপরে বড় বড় লেকচার মারেন, ভাষণ দেন যে বিজেপির লোকজন কেউ থাকবে না, বিজেপিতে কেউ হবে না, বিজেপির লোকেই পাওয়া যাবে না। কিন্তু আজ পশ্চিমবঙ্গের বিরোধী দল হিসাবে বিজেপি, পশ্চিমবঙ্গের ভবিষ্যতের জন্য বিজেপির প্রয়োজন আছে। mukul roy কি বলেছিল সেই দিন শুনুন।
বাংলা আবার তার নিজের জায়গায় ফিরবে এবং এই ফেরার নেতৃত্ব দেওয়ার জন্যে যিনি সামনে থেকে বাংলাকে লিড করবেন তিনি আমাদের সকলের নেত্রী, ভারতবর্ষের নেত্রী, তিনি আর কেউ নয়, আমাদের সকলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। हम तो बीजेपी छोड़ के तृणमूल में आया है और और अभी बंगाल में जो स्थिति है, ये स्थिति में कोई बीजेपी छोड़ बीजेपी में रहेगा नहीं।
রায় বিজেপির বিধায়ক পদ নিয়েই তৃণমূলে যোগদান করে বড় বড় লেকচার, বড় বড় ভাষণ, আরো অনেকেই এই বিজেপি ছেড়ে গিয়েছিল, কিন্তু কিন্তু তারা গিয়ে একেবারে চুপচাপ, তারা কোথাও কোনো শব্দ করতো না। কিন্তু এই mukul roy বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছে, তাকে পিএসসি চেয়ারম্যান করা আছে, তাতে তার বড় বড় কথা লেকচার মারতেন। শুভেন্দু অধিকারী কিন্তু ছাড়নেওয়ালা নয়, সে একেবারে চ্যালেঞ্জ ছুড়ে বলেছিল এই মুকুল রায়ের বারো বাজিয়ে ছাড়বো। তো আজ বারো বারো বাজিয়ে ছাড়লো, mukul রায়েরবিধায়ক পদ খারিজ করে দিল কলকাতার হাইকোর্ট।